আলোচনা করছেন, সেই নির্বাচন ঘিরেই তো আসলে নানা রকম ষড়যন্ত্রের অভিযোগ আসছে। ব্যারিস্টার রুমিন ফারহানা, তারেক রহমান বলেছেন ওয়ান ইলেভেন মতো মিডিয়া ট্রায়ালের চেষ্টা হচ্ছে বিএনপির বিরুদ্ধে। তার মানে আসলে কি বিএনপি আবারও সেই মাইনাস টু ফর্মুলার মতন কোনো ফর্মুলার ভয় পাচ্ছে কিনা?
দেখুন, আমাদের গত সাত মাস ধরে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এক ধরনের আনস্টেবল অবস্থার মধ্যে আছে এবং আমরা আশা করেছিলাম সময় যত যাবে পরিস্থিতি, গতকাল থেকেই কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন তুলসী গাবার্ডের একটা স্টেটমেন্ট নিয়ে উত্তপ্ত হয়ে আছে। তুলসী গাবার্ডকে এনডিটিভি সরাসরি বাংলাদেশ নিয়ে প্রশ্ন করেছে এবং এই প্রশ্নটি বা এই সাক্ষাৎকারটি তখনই গৃহীত হচ্ছে ভারতে, তখনই এটি সম্প্রচারিত হচ্ছে যখন নাগপুরে হিন্দু মুসলমানের মধ্যে মোটামুটি একটা দাঙ্গা পরিস্থিতি এবং এখন পর্যন্ত আপনাদের স্ক্রলে দেখছিলাম তেত্রিশ জন হতাহত হয়েছে। ভারতে এমন কোনো দিন যায় না যেদিন সংখ্যালঘু, যারা ভারতের সংখ্যালঘু, সেই মুসলমানদের উপর কোনো না কোনো নির্যাতন, কোনো না কোনো দাঙ্গা, কোনো না কোনো হতাহতের ঘটনা না ঘটে। কিন্তু আপনি লক্ষ্য করুন, গত সাত মাস ধরে আপনি যদি ভারতের মিডিয়া ফলো করেন, আপনি দেখবেন ক্রমাগতভাবে বাংলাদেশের সংখ্যালঘু বিষয়ে এক ধরনের এক পেশে খবর মানে প্রচার হচ্ছে।
প্রচার করা হচ্ছে।
বিদেশিদের সঙ্গে তো আমরাও বসি। আবার যেটা এনডিটিভিকে বললেন সেটি আরো ভয়াবহ। বাংলাদেশে ইসলামিস্টদের উত্থান, জঙ্গিবাদের উত্থান এবং এক ধরনের ইসলামিজমের উত্থানের ব্যাপারে তিনি মোটামুটি একটা রায় দিয়ে দিলেন। আজকে যখন তাদের মুখপাত্রকে প্রশ্ন করা হলো, তিনি, আমি দেখলাম সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে অ্যাভয়েড করছেন। আমি জানি না ষড়যন্ত্র কি শুধু দেশের মাটিতে হচ্ছে নাকি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে হচ্ছে, because আমরা তো দেখেছি পতিত স্বৈরাচারের যিনি প্রধান শেখ হাসিনা, তিনি কিন্তু ট্রাম্পের জন্য অপেক্ষা করছিলেন। তাই নয়, ষড়যন্ত্র হয়তো বা দেশের বাইরে থেকে হচ্ছে। টু মাইনাস টুর কথা আপনি যেটি বলছিলেন, বিএনপির সমর্থন তেত্রিশ পার্সেন্ট থেকে বেড়ে একচল্লিশ শতাংশে গেছে বলে একটা জরিপ বলছে। আর স্টুডেন্টদের মানে because এখন আমাদের মেইন প্রতিদ্বন্দ্বী হচ্ছে এনসিপি এবং জামাতে ইসলাম। আমি জামাত ইসলামের স্ট্যাটিস্টিক্সটাও দেখেছি, থার্টি ওয়ান পার্সেন্ট বলা হচ্ছে, যদিও অনেকের সঙ্গে কথা বলে আমার যেই মনে হয়েছে যে এইটাকে তারা একটু ওভারলি মানে পোর্ট্রেট বলে মনে করছে, যে এতটা না, maybe it's twenty to twenty five পার্সেন্টের মধ্যে ওঠানামা করবে। That is also মানে হিউজ ইয়ে আমি বলবো, তারা যথেষ্ট আগের চেয়ে অনেক বেশি পার্সেন্টেজে তাদের সমর্থন বেড়েছে। এনসিপিটা আনফর্চুনেটলি ষোলো থেকে কমে পাঁচে এসে দাঁড়িয়েছে। সো বিএনপি এখন আপনি এই এই জরিপের কথা বলেন, কিংবা আপনি যদি এলাকায় এলাকায় গ্রামে আপনার যাওয়ার অভ্যেস থাকে, থাকার অভ্যাস হয়, আপনি তাদের সঙ্গে যখন কথা বলবেন, সাধারণ মানুষ, because আপনারও ভোট একটা, আমারও ভোট একটা, একেবারে প্রত্যন্ত এলাকায় যে মানুষটি বাস করেন তারও ভোট একটা, তিনিও কিন্তু তার কথা দিয়ে আপনি বুঝবেন যে বিএনপি নির্বাচনের মাঠে এগিয়ে আছে এবং এটা নিয়ে আসলে ডিবেটেরও কিছু নাই।
ষড়যন্ত্র হচ্ছে, যা কিছু হচ্ছে, এমনকি এই মিডিয়া ট্রায়াল সবকিছুই কি তার মানে এই ফ্যাসিস্ট সরকার করছে, পলাতক সরকার করছে?
দেখুন, আমি আপনাকে একটা মানে ইন্টারপ্রিটেশন দিলাম, there could be many interpretation. হ্যাঁ, এটা একটা ইন্টারপ্রিটেশন। দুই হচ্ছে, আমরা তো লক্ষ্য করছি বিএনপির সঙ্গে অন্য যে দলগুলোর এখন প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, তাদের কারো কারো একটা শক্ত ইনফ্লুয়েন্স এই সরকারে আছে।
হুম
এবং আমি যদি এনসিপির কথা বলি, এনসিপির সর্বোচ্চ পদে থাকা ব্যক্তি দুদিন আগে সরকারের উপদেষ্টা ছিলেন এবং তিনি সরকারের ব্লেসিং কিভাবে নিয়ে বের হয়েছেন সেই ছবি, সেই news, it was all over there in media. ওনার ব্যাপারে বলা হয়েছে উনি বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী। সো এই সরকারের সঙ্গে তো এনসিপির একটি চমৎকার মেলবন্ধন আছে এবং এনসিপির ব্যাপারে বলতে গিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন তোমাদেরকে দল করতে হবে, তোমাদেরকে বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখতে হবে, না হলে তো অভ্যুত্থানের স্পিরিট অন্যরা নয় ছয় করে ফেলবে, কর্তৃত্ব নিয়ে নিচ্ছে। বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি, প্রভিসি এবং ও ম্যানেজ মানে ম্যানেজমেন্টে যারা আছেন তাদের পদগুলো নিয়ে নিচ্ছে।
জি, আবার বিএনপির বিরুদ্ধেও কিন্তু এরকম অনেক অভিযোগ আছে, চাঁদাবাজির অভিযোগ আছে, এই ধরনের অনেক দখলদারিত্বের অভিযোগও আছে।
স্বাস্থ্য খাতেও তাই। আজকে যদি আপনি অ্যাক্টিং চেয়ারম্যানের কথা, হ্যাঁ আমি
এটাও বলেছেন যে এরকম মিডিয়া ট্রায়ালের চেষ্টা করে একটা প্রেক্ষাপট তৈরির চেষ্টা চালাচ্ছে যাতে করে আসলে বিএনপিকে কোনো না কোনোভাবে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা যায়,
দেখুন, বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়, সেই নির্বাচন থেকে আমার মনে হয় না বিএনপিকে দূরে সরিয়ে রাখবার কোনো রকম কোনো উপায় আছে। কিন্তু প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের নির্বাচনটি কবে হতে যাচ্ছে? দেখুন, আপনি বলতে পারেন যে প্রধান উপদেষ্টা তো ক্লিয়ারই করেছেন এই ডিসেম্বরে, কিন্তু এই ডিসেম্বরে ক্লিয়ার করেছেন সেটাও তো আগেও একবার উনি ক্লিয়ার করেছিলেন। এরপর আমরা দেখলাম উনি একটু এগিয়ে গিয়ে বললেন মার্চে হতে পারে, ডিসেম্বর বা মার্চ। তারপরে আমরা দেখলাম আরেকটু এগিয়ে গিয়ে উনি বলছেন জুনেও হতে পারে, ছাব্বিশের ছাব্বিশের জুন মানে বর্ষাকাল। বাংলাদেশে তিপ্পান্ন বছরে বর্ষাকালে কখনো ভোট হয়নি, কারণ আমরা যারা শহরে থাকি আমাদের কাছে বর্ষাকালে কেবলমাত্র একটি ছাতা নিয়ে বেরোলেই হয়ে যায়, কিন্তু যারা গ্রামে গঞ্জে থাকে এবং বিশেষ করে আমার এলাকা যেখানে রাস্তাঘাটের ভয়াবহ অবস্থা, ব্রাহ্মণবাড়িয়া ঢাকা ব্রাহ্মণ মানে সিলেট মহাসড়ক থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়ার পুরো এলাকা যেখানে ছটি কনস্টিটিউয়েন্সি আছে ব্রাহ্মণবাড়িয়ায়, প্রত্যেকটার ভেতরের রাস্তাঘাটের অবস্থা সত্যিই ভয়াবহ। সো এরকম এলাকা বাংলাদেশে শুধু একটা তো ব্রাহ্মণবাড়িয়া না, এরকম আমরা করতে চাই না, আমরা করতে চাই না।
যে নির্বাচন আরো পেছাতে পারে।
কিন্তু সিয়া অফিস যদি আমাদের বাধ্য করে বা এক একবার এক এক সময় বলে, কখনো ডিসেম্বর, কখনো মার্চ, কখনো জুন, আবার ব্যাক করে ডিসেম্বর, এক এক সময় এক এক কথা, সার্টেনলি আমরা তো আসলে পাজলড হয়ে যাই, তাই না? আপনারাও পাজলড হয়ে যান। দেখুন, আপনি আমাকে বলেন তো, মানে যারা সাধারণ মানুষ, যারা হয়তো সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত নয়, তারা কি আপনাকে জিজ্ঞেস করে না যে আপা আপনি তো সাংবাদিকতার সঙ্গে যুক্ত, বলেন তো নির্বাচন কি হবে ডিসেম্বর? এই প্রশ্নটা আপনাকে নিশ্চয়ই করে।
জি,
একই ধরনের প্রশ্ন আমাকেও করে। তার মানে জনমনে একটা পারসেপশন আছে, হলেও হতে পারে, না হলেও নাই হতে পারে। সো এই যে না হলেও নাই, এই বিষয়টা তো এক ধরনের অস্বস্তির জন্ম দেবে, because বাংলাদেশের মাটিতে দুটো পলিটিক্যাল বড় রাজনৈতিক দলকে এলিমিনেট করে দেয়া, তাদের তাদের যে নেতৃত্ব আছে তাদেরকে সরিয়ে নতুন নেতৃত্বকে বসানো সেই জায়গায়, সংস্কারের সময়ে কিছু ভুল করেছেন, যদিও তারা বলছেন তারা ওয়ান ইলেভেনের সঙ্গে যুক্ত নন, কিন্তু কিভাবে তারা ভুল করলেন আমি জানি না, কিন্তু তারা বলছেন তারা ভুল করেছেন। তাদের নানান ভুল এক দুই তিন চার করে দেওয়ার মধ্যে একটা ভুল হচ্ছে সেই সময় তারা সংস্কারকে পার্সু করেন নাই। তো এটা কি ইমপ্লাই করে যে এই সময় তারা সংস্কারকে পার্সু করতে চান? Because এই যে নির্বাচনের মুখোমুখি সংস্কারকে দাঁড় করানো,
নতুন রাজনৈতিক দল তারাও তো আসলে সংস্কার করেই নির্বাচন দেখতে চান।
আমি আমি সেটাই বলছি যে আরো অনেক বেশি কার্যকর হয় একটা গণতান্ত্রিক সরকার যারা ভোটে নির্বাচিত এবং যারা জনগণের কাছে জবাব দিতে বাধ্য, এরকম একটি সরকারের সময় সংস্কার কিংবা জবাবদিহিতা যতটা স্ট্রং থাকে, যতটা কার্যকর থাকে, সার্টেনলি আমরা একটা অনির্বাচিত সরকারের কাছে সেটা আশা করতে পারি না। কেন পারি না? দেখুন, অনির্বাচিত সরকার তো আসলে এটা ভাবে না যে পাঁচ বছর পর, চার বছর পর তাকে মানুষের দরজায় গিয়ে ভোটটা চাই চাইতে হবে।
ঠিক, জবাবদিহিতার জায়গাটা তার খানিকটা হয়তো কম। হ্যাঁ,
তো সো তারা তাদের আসলে কিছু
ধরনের ষড়যন্ত্র চলছে যাতে করে বাংলা নির্বাচনের দাবি করেছেন। সবকিছু মিলিয়ে আসলে তার মানে ষড়যন্ত্রটাই কি সামনে বেশি গুরুত্ব পেতে যাচ্ছে?
আমি তাদের চাকরির ক্ষেত্রে সমস্যা হবে। দুই হচ্ছে নির্বাচনের সময় দায়িত্ব পালন যদি তারা করেন এবং দেখা যাবে যে যারা হেরে যাচ্ছেন তাদের এক ধরনের রাগ থাকবে ডিসিএসপিদের উপরে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ গত পনেরো বছরে কিভাবে প্রতিটা প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে যে এখন আর কেউ সরকারি চাকরিতে যেতেও বা যেই পদগুলো ভীষণ রকম প্রিভিলেজড পোস্ট বা ভীষণ রকম আকাঙ্ক্ষিত পদ ছিল এক সময়, কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে ডিসিএসপি নিয়ে মারামারি পর্যন্ত হয়েছে মন্ত্র সচিবালয়ে, কিন্তু এখন কিন্তু মানুষ ভয় পেয়ে যাচ্ছে নির্বাচনের আগে আগে।
হুম,
এই আলামতগুলো খুব ভালো নয়। এটা খুব স্পষ্টভাবে চোখে আঙুল দিয়ে দেখায় যে আমাদের আমলাতন্ত্র কিংবা আমাদের প্রশাসন, আমাদের পুলিশ কোনো কিছুকেই গত পনেরো বছর নিরপেক্ষভাবে, ন্যূনতম নিরপেক্ষতা বজায় রাখতে দেওয়া হয় না, এবং এখন তারা তাদের ইভেন রেগুলার জব ডেসক্রিপশনের মধ্যে যেটুকু আছে সেটুকু করতেও ভয় পাচ্ছেন। সো এরকম একটা অবস্থার মধ্যে কেন জানেন, নির্বাচিত সরকারের ব্যাপারে যারা প্রশাসনে আছে, পুলিশে আছে, অ্যাডমিনিস্ট্রেশনে আছে এবং যারা বিভিন্ন পদ, রাষ্ট্রের
একদম ছোট করে একটু জানতে চাই, আমার হাতে আর মনে হয় এক মিনিটের বেশি সময় নেই।
জি
আপনারা বারবার এত দ্রুত নির্বাচন চাইছেন, সেটির একটি অন্যতম কারণ আপনারা অনেকটাই নিশ্চিত যে এবার সামনে নির্বাচন হলে আপনারাই জয়ী হবেন, সেটি কি সত্যি?
আমরা কি আমরা কি একবারও বলেছি আমরা এই জয়ী হব? আমি আপনাকে বলি, জয়ী যেই হোক তার হাতে পাঁচ বছর সময় থাকবে এবং এটা কিন্তু সকলে জানবে যে তারা পাঁচ বছরের জন্য এসছে। সো টপ টু বটম, প্রশাসন থেকে শুরু করে সকল সংস্থায় যারা চাকরিজীবী চাকরিরত আছেন প্রত্যেকে জানবেন যে তাদের আসলে রিপোর্টিং বসটা কে। একই কথা বলেছেন যে পুলিশ যদি কাজ না করে তাহলে সত্যি দেশটা আরো মুশকিল হয়ে যাবে।
জি,
যেটা হবে, একটা নির্বাচিত বা দল রাজনৈতিক সরকার যখন ক্ষমতায় আসবে তখন পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় একটা চেইন অফ অর্ডার বা একটা চেইন অফ কমান্ড।
এই ষড়যন্ত্রগুলো থেকেও আমরা বেরিয়ে আসতে পারবো। ধন্যবাদ ব্যারিস্টার রুমিন।